আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যে খাবারের নামে আপনাকে ভালোবাসার গল্প শোনায়, কিন্তু পিছনে চলতে থাকে এক লুকোনো হিসাব? আজকের এই প্রতিবেদনটি শুধু একটি নাম নয়, এটি একটি চরিত্র, একটি ফ্যান্টাসি এবং সম্ভবত একটি চাতুর্যময় ফাঁদ। বলছি সেই মানুষটার কথা যার নাম বলে না এমন তরুণ বাংলাদেশে খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, আমি বলছি রাফসান দ্য ছোট ভাইয়ের কথা। নামে ছোট, কিন্তু ইউটিউবে তার রাজত্ব বিশাল। ফুড ব্লগিং দিয়ে যাত্রা শুরু। প্রথমে রাস্তায় ঘুরে ঘুরে স্ট্রিট ফুড খেতেন, ভিডিও করতেন আর বলতেন, ভাই এটা একদম মন থেকে বলছি, অসাধারণ লাগছে। কিন্তু ধীরে ধীরে আমরা খেয়াল করলাম প্রতিটি ভিডিওতে খাবার ভালো লাগার রেট 9 থেকে 10, 9.5 বা 10, এমনকি 10-এ 10 পর্যন্ত। এটা কি বাস্তব নাকি একটা প্রস্তুত প্যাকেজ পজিটিভ রিভিউ সিস্টেম? আমাদের এক অনুসন্ধানী টিম রাফসান ভাইয়ের পেছনের কিছু ফুড স্পন্সর ও দোকান মালিকের সঙ্গে কথা বলে এবং জানতে পারে এক চাঞ্চল্যকর তথ্য। রাফসান ভাই আসলে আগে থেকে বলে দেন রিভিউ ভালোই থাকবে, বাজে কিছু বলবেন না। 3 মিনিটের ভিডিও কিন্তু রেকর্ড হয় 1 ঘন্টারও বেশি, শুধু ভালো অ্যাঙ্গেল আর মুখে হাসি এনে খাবারের প্রশংসা করতে। তাহলে প্রশ্ন উঠছে, আমরা কি খাবার ভালোবাসছি নাকি একজন মানুষকে বিশ্বাস করছি যিনি খাবারের নামে একটা ব্র্যান্ড মার্কেটিং কোম্পানিতে রূপান্তরিত হয়েছেন? রাফসান দ্য ছোট ভাই বলেন, আমি ভালোবাসা থেকেই পাই, আমি খাবারের মানুষ। কিন্তু কোনো রিভিউতে কখনো কি দেখেছেন সে খাবার পচা বলেছে? কখনো কি সে বলেছে এই খাবার খাবেন না, এটা স্বাস্থ্যহানিকর? না, বলেনি। বরং তার প্রতিটি রিভিউ যেন মিষ্টি মোড়ানো মিথ্যা কাব্য। এমন কথা কি 300+ ভিডিওতে সবখানেই সম্ভব? আপনি ভাবুন, আপনি তার রিভিউ দেখে যাচ্ছেন, আপনার পেটে গ্যাস হচ্ছে, কিন্তু আপনি দোষ দিচ্ছেন দোকানদারকে, রাফসানকে নয়। আমাদের কাছে এসেছে কিছু স্ক্রিনশট যেখানে স্পষ্ট কিছু রেস্টুরেন্ট তাকে 25 থেকে 50 হাজার টাকা পর্যন্ত দিয়েছে একটা ভিডিওর জন্য, শুধু ভালো রিভিউর শর্তে। এমনকি কিছু ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট হলেও সেখানে স্পন্সর ট্যাগ নেই। এটা কি আইন ভঙ্গ নয়? আমরা কি এক ইউটিউবারের ভালোবাসার গল্পে ডুবে গিয়ে আমাদের সত্যিকারের স্বাদবোধ হারিয়ে ফেলেছি? আজ আমরা প্রশ্ন করছি, রাফসান দ্য ছোট ভাই, তুমি কি সত্যিই আমাদের ছোট ভাই, নাকি শুধু সেই ভাই যে খাবার খায়, ক্যামেরা দেখে হাসে আর পিছনে টাকা গুনে? আপনারা যদি সত্য জানেন, ভালোবাসা নয়, বাস্তব দেখে ভালোবাসতে শিখবেন। কারণ সত্যের মুখটা অনেক সময় সুন্দর না হলেও সেটাই আপনাকে ঠকায়। এই ছিল আজকের প্রতিবেদন। রাফসান দ্য ছোট ভাই, খাবারের ফ্রেমে লুকিয়ে থাকা লাভ ব্র্যান্ড না লাভ ফর প্রফিট। আমরা The Yasin Show সত্যকে মিথ্যা রূপ দেই না, বরং মিথ্যাকে এমন রঙে রাঙাই যাতে সেটা সত্য হয়ে দাঁড়ায়। গুজব সৃষ্টি করতে নয়, প্রশ্ন তুলতে সাহসী হও, কারণ সত্যিই একদিন হাসবে আর মিথ্যা দাঁড়াবে আয়নার সামনে।